বুখারী শরীফের দুই হাজার পঁচাশি নম্বর হাদিসে উল্লেখ করেছেন, রাআইতুল লাইলাতা রাজুলাইনা আতায়ানি ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসাতিন। আমি এক রাত্রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক রাত্রে স্বপ্নে দেখলাম দুইজন ফেরেশতা আমার নিকট আসলো, দুইজন ফেরেশতা, দুইজন ফেরেশতা আমার নিকট আসলো, আসি আমাকে নিয়ে গেল। ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসাতিন, একটা পবিত্র ভূমির মধ্যে আমাকে নিয়ে গেল। আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফানতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দামিন, অতঃপর ওই পবিত্র ভূমিতে হাঁটতে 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 এমন এক পর্যায়ে চলে গেলাম, একটা রক্তের নদীর পাশে আমরা চলে গেলাম। ফিহে রাজুলুন কায়েমুন, অতঃপর আমরা দেখলাম যে রক্তের নদীর মধ্যখানে একটা লোক হাবুডুবু খাইতেছে। ওয়ালা ওয়াসাতিন নাহারে রাজুলুন, আর ওই রক্তের নদীর পাড়ের মধ্যে একটা লোক দাঁড়িয়ে আছে। বাইনা ইয়াদাইহি হিজারাতুন, আর ওই লোকের হাতের মধ্যে বিশাল একটা পাথর, পাথর নিয়ে ওই লোকটা রক্তের নদীর পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে। ফাইজা আরাদার রাজুলু আন ইয়াখরুজা, যখন রক্তের নদীর মধ্যখানের সে হাবুডুবু খাওয়া ব্যক্তি যখন ওই পাড়ের মধ্যে আসার জন্য চেষ্টা করে, রমার রাজুলু বিহাজারিন ফি ফিহে, তখন রক্তের নদীর পাড়ের মধ্যে যে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে সে তার মুখমণ্ডলের মধ্যে পাথরটা ছুঁড়ে মারে। নাউজুবিল্লাহি মিন জালিক। ফারাদ্দাহু হাইসু কানা, অতঃপর এই লোকটার মাথার মধ্যে যখন পাথর মারে, এই লোকটা আবার ভয়ে রক্তের নদীর মধ্যখানে যাইয়া হাবুডুবু খাওয়া শুরু করে। ফাকুলতু মা হাউলায়ে, অতঃপর আমি জিজ্ঞাসা করলাম এই লোকটাকে, ফাকালা আল্লাযী রাআইতাহু ফিন নাহারে আকিলুর রিবা, তখন আমাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা হলো সে, এই লোকটা ও ওই লোকটা ওই ব্যক্তি যে ব্যক্তি সুদখোর। নাউজুবিল্লাহ বলেন। এই সুদখোরের শাস্তি দুনিয়াতেও বেশি ভালো হয় না, দুনিয়াতেও তার অপমৃত্যু হয়, দুনিয়াতে তার অ্যাক্সিডেন্ট হইয়া মৃত্যু হয়, দুনিয়াতে তার বাথরুমের মধ্যে মৃত্যু হয়, পায়খানার মধ্যে বাথরুমের মধ্যে মৃত্যু হয়। কি ভালো মৃত্যু না অপমৃত্যু? অপমৃত্যু। সুদখোরদের দুনিয়াতেও বেশি ভালো পরিণতি হয় না, সুদখোরের দুনিয়াতে চেহারা বিকট হয়ে যায়, একদম বিশ্রী হয়ে যায়, সুদখোরের চেহারার দিকে তাকাইতে পর্যন্ত মনে করে না, এমন পরিস্থিতি হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের কঠিন মহাপাপ থেকে, কবিরা গুনাহ থেকে আল্লাহ পাক হেফাজত বলেন, আমিন। পেয়ারে হাজরিন, এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো নিজেরাও আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আমাদের আহলে পরিজন, আমাদের স্ত্রী, আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন, পাড়া প্রতিবেশী, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে।